গাড়ি চেকিং করার জন্য সিগন্যাল দিচ্ছি। সিগন্যাল দেওয়ার পরে গাড়িটা ওই পাশ থেকে বামে সাইড করে, তেল নেই। তাই আমার ট্রাফিকে যে বললাম যে তেল নিচ্ছে গাড়িটা, দেখো তো কী কারণে দেরি করতেছে কেন কাগজ দিতে। তারপরে সে ট্রাফিক ওখানে যায়, কাগজ চাইলে ওই কাগজটা দিচ্ছি, সাইড করে গাড়ি গাড়ি সাইড করে। সাইড করার পরে অনেকক্ষণ ধরে তারা দেখেন দাঁড়িয়ে থাকে। তারপরে আমি নিজে আসলাম, আমি আপনি গাড়ি কাগজ দেবেন কি না? তো হ্যাঁ দিব, আসতেছি। ও বেচারা আমার কাছে গেল, কাগজ কাগজগুলো স্ক্যান কপি ছিল, কোনো মেন কপি ছিল না। তারপর গাড়ির কাগজগুলো সবই ডেট ফেল ছিল। আমি ডেট ফেল অনুযায়ী আমি গাড়িগুলো প্রসিকিউশন দিই, একটা একটা ফিটনেসের একটা প্রসিকিউশন দেওয়া হয় এবং গাড়িটা আমি আটক করার জন্য আমার ট্রাফিক এখন বসে রেখেছি, গাড়িটা আটক করে আমি ট্রাফিক অফিসে পাঠাবো। এবং গাড়িটা আমরা গাড়িটা আমরা চেক করেছি। করার পরে এবার ড্রাইভার বলতেছি আসতেছি,
গাড়িতে মামলা দিলেন, গাড়িতে মামলা দিলেন, নাম কি গাড়ি গাড়ি ড্রাইভার ভাই?
ওই যে গাড়ির নাম লিটন, বাসা শিবগঞ্জ, বগুড়া জেলা।
কোথায় বাড়ি, কোথায়?
তারপরে ওই উনি বলছে আমি আসতেছি, পাঁচ মিনিটে আসতেছি, আমি আইসা গাড়ি নিয়ে যাচ্ছি, আমরা ভাঙাবো। দশ মিনিট পরে ওর ফোন বন্ধ।